মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উপস্থিতিতে আজ দেবদারু বাজারে মিছিল ও পথসভা সংঘটিত হয় বিজেপি দলের মনোনীত প্রার্থী শম্ভু মানিকের সমর্থনে। মনোনয়নপত্র দাখিলের পর দলের কার্যকর্তাদের নিয়ে প্রচার অভিযানে নেমে পড়েছেন বিজেপি মনোনীত প্রার্থী শম্ভু মানিক। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দলের প্রার্থীরা তাদের জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ নিয়ে প্রচার অভিযান চালাচ্ছে গোটা রাজ্য জুড়ে। সেই ধারাকে বজায় রেখে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের 12 নং সাধারণ আসনে বিজেপি দলের মনোনীত প্রার্থী শম্ভু মানিক তার জয়কে সুনিশ্চিত করার লক্ষ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে নিজ নির্বাচনী ক্ষেত্র এলাকায় দলীয় কর্মীদের সাথে নিয়ে প্রচার অভিযান চালান। আজকের দিনের প্রচার কর্মসূচির অঙ্গ হিসেবে দেবদারু বাজারে মিছিল ও পথসভা সংঘটিত করা হয় বিজেপি দলের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয়। অনুষ্ঠানে উপস্থিত দলীয় নেতৃত্বরা বিজেপি দলের জনমুখী কর্মসূচি জনগণের সামনে তুলে ধরেন। প্রচার কর্মসূচি শেষে বিজেপি দলের নির্বাচিত প্রার্থী শম্ভু মানিক জানান, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার বিষয়ে সুনিশ্চিত তিনি এবং এলাকার জনগণের হৃদয়ের মানিক শম্ভু মানিককে জনগণ দুহাত তুলে আশীর্বাদ করবেন বলে আশা ব্যক্ত করেন তিনি।
ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
বিজেপির উন্নয়নের ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দিন।
ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
ফের ট্রেন দুর্ঘটনা। দেশের বিভিন্ন জায়গায় গত 2 মাসে তিনবার ঘটল ট্রেন দুর্ঘটনার ঘটনা। বেলাইন হয়ে গেল মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। ট্রেনটি চন্দ্রধরপুর ঝাড়খণ্ডের কাছে লাইনচ্যুত হয়। 6 জন আহত হয় বলে প্রাথমিক খবর। রেলওয়ের মেডিকেল টিম দ্রুত প্রাথমিক চিকিৎসা চালাচ্ছে। প্রতিনিয়ত এ ধরনের দুর্ঘটনার ঘটনায় যাত্রীদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে।
আসাম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, নিহত এক, গুরুতর আহত তিন বলে পুলিশ সূত্রে খবর। আসাম আগরতলা জাতীয় সড়কের চুড়াইবাড়ি থানার শনিছড়া এলাকায় মঙ্গলবার কাকভোরে এই দুর্ঘটনা ঘটে। বাগবাসার দিক দিয়ে আসা 16 চাকার ডাম্পার নাম্বার TR 01 O 1908 এর সাথে চুড়াইবাড়ির দিকে আসা 12 চাকার ট্রাক AS 01 LC 6568 এর সাথে মুখোমুখি সংঘর্ষের ফলে দুই গাড়ির চালক ও সহচালকরা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। Police, fire service ও স্থানীয় মানুষের সহায়তায় তাদের হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা সাজানুল ইসলাম নামের গুরুতর আহতকে উন্নত চিকিৎসার জন্য রেফার করেন। শিলচর হাসপাতালে নিয়ে যাবার সময় রাস্তাতেই তার মৃত্যু হয়। বাকি গুরুতর আহত হল রোহিত আহমেদ, মুক্তার হোসেন, মমতাজ আলী। এরা আসামের করিমগঞ্জ, হাইলাকান্দি ও বড়পেটার বাসিন্দা। অপরদিকে নিহত সাজানুল ইসলাম চুড়াইবাড়ির স্থানীয় বাসিন্দা। তার পিতা ফরিজ আলী মৃত্যুর সংবাদে এলাকায় শোকের ছায়া। চুড়াইবাড়ি থানার পুলিশ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চালাচ্ছে।
ডাম্পার গাড়ি আর বডি গাড়ি সংঘর্ষ হয়েছে। ঠিক আমি 3টা 5-7-এ ফোন গেছে আমার বাড়িতে, হসপিটাল থেকে এখানে ফোন করছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কেন, একটু তাড়াতাড়ি আইও। আইছি আমি 3টা 11 আইয়া এখানে পৌঁছি, পৌঁছে দেখছি যে দুটা গাড়ি একসাথে ইয়ে আছে। বডি গাড়ির ড্রাইভাররে হসপিটাল অলরেডি নিয়ে যাওয়া হয়েছে, আর ডাম্পার গাড়ির যে ড্রাইভার মানে গাড়ির ভিতরে রইয়া গেছে, তখন তারে উদ্ধার করা যার না। এরপরে সাথে সাথে আমি একটা জেসিবি আনলাম, পুলিশ প্রশাসনও আসলো, ফায়ার সার্ভিসও আসলো। প্রায় ঘন্টা দেড় ঘন্টা আমরা চেষ্টা করিয়া জেসিবি দিয়ে ইয়ে করিয়া তারে উদ্ধার করছি। প্রায় 4:30টার দিকে তারে উদ্ধার করিয়া হসপিটালে আমরা পাঠাইছি। টোটাল চারজন।
টোটাল চারজন। এর মধ্যে কেউ কি মারা গেছে?
এখন পর্যন্ত তো খবর পাইছি না আমরা।
একজন মারা গেছে, ড্রাইভার।
মানে শিলচর প্রেরণ করা হয়েছে, আমরা যতদূর জানি।
চরম সামাজিক অবক্ষয়ের চিত্র উঠে আসলো ত্রিপুরা রাজ্যে, যেখানে সন্তানরা তার বাবাকে ভগবানের মতো শ্রদ্ধার আসনে বসায়, আজ সেই বাবার দ্বারা শ্লীলতাহানি এবং ধর্ষণের শিকার হল 9 বছরের এক নাবালিকা শিশুকন্যা। ঘটনা এডিনগর থানার অন্তর্গত ক্যাম্পের বাজার এসডি মিশন এলাকায়। জানা গেছে, ওই এলাকার পাষণ্ড বাবা পরিবারের অন্যান্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে একাধিকবার তার 9 বছরের নাবালিকার শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায়, এমনকি ঘটনাটি কাউকে না জানানোর জন্য প্রাণনাশের হুমকিও দেয় অভিযুক্ত। ঠিক একইভাবে গত 24শে জুলাই আবারও ওই নাবালিকা শিশুকন্যার উপর পাশবিক অত্যাচার চালায় তার পাষণ্ড বাবা। পরে নাবালিকা শিশুকন্যাটি আর দেরি না করে গোটা ঘটনাটি তার মাকে জানায়। ধর্ষিতা সুকন্যাটির মা স্বামীর জঘন্য ঘটনার কথা স্থানীয় এলাকাবাসীদের জানায়। অবস্থার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত পাষণ্ড বাবা পালিয়ে যায়। অবশেষে ধর্ষিতা নাবালিকা শিশুকন্যার মা তার মেয়েকে স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় সকাল 10টা নাগাদ পশ্চিম আগরতলা মহিলা থানায় অভিযুক্ত পাষণ্ড বাবার বিরুদ্ধে লিখিত আকারে শ্লীলতাহানি এবং ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করে। পুলিশ তাদেরকে সুস্থ করে গোটা ঘটনাটি তদন্ত অনুসারে আইনি ব্যবস্থা গ্রহণ করবে। এদিকে ধর্ষিতা নাবালিকা শিশু কন্যাটির সহ তার মা অভিযুক্তের ফাঁসির দাবি জানিয়েছেন।
কি হয়েছে দিদি ঘটনাটা?
আমি বাড়িত নাই, আমি কামো গেছি গিয়া। তারপরে বাড়িত আইসি পরে আমার কইতাছে, "মা, বাবা আছে না, বোতলে বলে কিতা জানি করতাছে।" তারপরে আমি মেয়েরে জিগাইছি, আমি কই, "তোর লগে কিতা হইছে?" কয়, "না, বাবা আছে না, এমনি আমার লগে অত্যাচার করছে।" মানে আমি কই, "কদিন ধরে এরম তোর তাই কদিন পরে পরে বলে এরম তোর করছে। তাই এতদিন ধরে করছে না, তাই বাবা বলে চাকরি হয়ে গেছে বলে।
বয়স কত আপনার মেয়ের?
9 বছর।
এখন কি থানাতে আপনারা এটা মামলা করছেন?
হ্যাঁ।
কি কইছে পুলিশ?
পুলিশে তো কইছে, মানে একটু খুঁজিয়া বাইর করবো।
এখন আপনার স্বামী বাড়িতে নি?
না, বাড়িতে নেই।
পলাতক না?
হ্যাঁ, বাড়িতে।
এটা কোন থানাতে আইছেন এটা?
এটা
মহিলা থানা। মহিলা থানাতে আইছেন।
মহিলা থানা।
কি চান এখন এই ঘটনাটা?
চাই, হ্যাঁ, আসি। আমি হ্যাঁ লইয়া আর থাকতাম না। হ্যাঁ, বাড়ির থেকে এসে আমরা সংসার কোনো সময় চালাইছে না, হ্যাঁ, আমরা ওকে মা, আমি সংসার চালাইতাম।
আমরা এলাকাতে শুনছি আপনার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ, আরেকটা বিয়ে করছে। এটার বাড়ি হচ্ছে মণিপুর।
আপনার যে বিয়ে করছে কত বছর হইব?
আমার আজকে 9 বছর, মায়া যত বছর হয়েছে, এত বছর, 9 বছর।